সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা চতুর্থ অধ্যায় যে অনুশীলনী কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে সেগুলো সমাধান করব। বাট তার পূর্বে একটা কথা বলি, যে কোনো সাবজেক্টে তোমরা পড়ো না কেন প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করবা। তার সাথে যেগুলো ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে সেগুলো আন্ডারলাইন করে রাখবো এবং তার সাথে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করতে হবে এবং নিজেরাই প্রশ্ন করব, নিজেরাই উত্তর করব। একটা বিষয়ের ভেতর বা একটা লাইনের ভিতর ঘুরে ফিরে যতবার প্রশ্ন করা যায় ততবার উত্তরও করা যাবে। তো ঘুরে ফিরে যদি আমরা প্রশ্ন করি, বারবার প্রশ্ন করি, উত্তর করি, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। তো সে অনুযায়ী তোমাদের প্রতিটা ভিডিওতে বলা হয়, প্রতিটা ভিডিওর প্রথম অধ্যায় কিন্তু বলা হয়। এই কথাগুলো অবশ্যই তোমরা মেনে চলবা, তাহলে অনেক বেশি ভালো একটা রেজাল্ট করা সম্ভব হবে। আর মনে রাখার সবচেয়ে বড় টেকনিক বারবার সেটা রিপিট করা। তো দেখো, বহু নির্বাচনী প্রশ্ন এক নাম্বার, কোন পানিতে প্রথম জীবের উৎপত্তি হয়েছিল? সমুদ্রের পানিতে। কোন পানিতে প্রথম জীবের উৎপত্তি হয়েছিল? সমুদ্রের পানিতে। সমুদ্রের পানিতে। অনেক ইম্পর্টেন্স একটা কোশ্চেন। দুই নাম্বার, প্রোটোভাইরাস সৃষ্টির আগে বায়ুমণ্ডলে যে গ্যাসটি ছিল তা হলো কি? প্রোটোভাইরাস সৃষ্টির আগে বায়ুমণ্ডলে যে গ্যাসটি ছিল তা হলো কি? Hydrogen. Hydrogen, nitrogen, nitrogen, hydrogen ও নাইট্রোজেন, তার মানে দুই আর তিন নাম্বারে অ্যান্সার হবে। নিচের গ্রাফটি থেকে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। নিচের গ্রাফটি থেকে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। কি থেকে? নিচের গ্রাফটি থেকে। দেখো এখানে কিছু দিয়ে দিয়েছে, চিত্র দিয়েছে, ডি চিত্র, ডি নাম্বার, সি এবং B, B A B C D. তাহলে দেখো এ বি সি ডি তো রয়েছে, এখানে স্তন্য পান করে, স্তন্য পান করে, আর একটা বাচ্চা প্রসব করে, আর ডিম পাড়ে। এখানে সন্তান জন্মদান ও পালন। নিচে দেওয়া আছে ত্বক, নগ্ন, আঁশযুক্ত, পালকযুক্ত, লোমে ঢাকা। এখানে আছে গ্রাফের এ অবস্থান কোন প্রান্তে থাকবে? এ অবস্থানে ডিম পাড়ে, তাই না?
নগ্ন, তার মানে এখানে হবে গ্রাফের এ অবস্থানে কোন প্রাণীটি থাকবে? ব্যাঙ। গ্রাফের এ অবস্থানে কোন প্রাণীটি থাকবে? ব্যাঙ। কি থাকবে? ব্যাঙ। দেখো চার নাম্বার আছে প্লাটিপাসের অবস্থান গ্রাফের কোথায়? B R D, B R D, এই যে বি আর ডি, এই যে বি আছে বি, আর কোথায় আছে এই যে ডি। স্তন্য, দেখো স্তন্য পান করে মানে স্তন পান করে, দুধ পান করে, আর বি ডিমও পাড়ে এই লাইনে, তাহলে ওইটা ঠিক আছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.